Aporuptv online.
চট্টগ্রাম দশ আসনের জননন্দিত নেতা সাঈদ আল নোমান গতকাল বিকেল চার ঘটিকায় চট্টগ্রাম বিমানবন্দরের হাজার হাজার নেতাকর্মীদের উপস্থিতিতে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। তিনি বলেন, চট্টগ্রাম অহংকার। আমি এই প্রিয় শহরকে বিশ্বমানের আধুনিক, বাসযোগ্য ও উন্নত নগরী হিসেবে গড়ে তুলতে চাই। এটাই আমার প্রতিশ্রুতি। এই মুহূর্তে আবেগ, শ্রদ্ধা ও উন্নয়নের অঙ্গীকার একসাথে মিলেছে তার সফরে। প্রিয় নেতা মরহুম আবদুল্লাহ আল নোমানের কবর জিয়ারত করলেন তার সুযোগ্য সন্তান সাঈদ আল নোমান, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দল, কেন্দ্রীয় সভাপতি, প্রতিষ্ঠাতা ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি। পরিশেষে বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, মহিলা দল নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
একটু সামনে।
আর দালালের গোষ্ঠী নকলে আর ওরও আননি আর তোমরা একটু সামনে।
এই দশ আসনে কি স্বাগতম জানানোর জন্য এই কি ইয়েতে আসছি।
হ্যাঁ। হাই, আলাইকুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি চিন্তা করছি এখানে তারা তোমার ফুটেজ না। হ্যাঁ।
সন্তান আর আমার সন্তান এক স্কুলে পড়তে পারবে, সেই বাংলাদেশ তৈরি করতে হলে আমাদের জনাব তারেক রহমানকে বাংলাদেশ জাতীয়তাবাদী আজকে খুব রাজনৈতিক বক্তব্য দেয়া।
আমার মোবাইলে কিন্তু চার্জ নাই।
তুই আরেকটু ভাই কনফার্ম হবে I Saeed ভাই বাড়িতে এসি তো, সাইদ ভাই রি এসি একটু ছবি তুলে দি। সালাম আলাইকুম।
আচ্ছা,
আল্লাহ ফাতিহা শরীফ সূরাতুল ইখলাস তেলাওয়াত করেছেন। আল্লাহ এগুলো জ্ঞাপন করছি আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সাহেবকে কবুল করো আল্লাহ। আমিন। আল্লাহ ত্রয়োদশ জাতীয় আল্লাহ সংসদ নির্বাচিত হয়ে আমিন। হায়াতের মধ্যে বরকত দান করিও আল্লাহ। আমিন। নসিব করিও আল্লাহ। বরকত পৌঁছে দাও। আমিন।
ঢুকছে ঢুকছে ঢুকছে, দাও না ভাই।
এটা আমি পেয়ে গেছি। এখন এটি একটি দায়িত্ব যে আমাদের কোনো অসুন্দর পরিস্থিতি হয়ে যায়, তো সেটা যেন না হয়, আমাদের সম্মান রাখতে হবে আমাদের নির্বাচনী আচরণবিধি যে নীতিমালা আছে সেটির প্রতি। খুব ভালো থাকবেন। আমি এখন গহিরা যাব, আপনাদের নেতা আব্দুল্লাহ নোমান আমার বাবা, তার কবর জিয়ারত করতে। যারা যারা যেতে পারবেন সেখানে চলেন। এতটুকুই। আপনাদের ভালোবাসা পেয়েছি, আপনাদের দোয়া পেয়েছি। যিনি আপনাদের নেতা ছিলেন, আছেন, যতদিন আমরা সবাই বেঁচে থাকবো ততদিন থাকবেন, আব্দুল্লাহ আল নোমান, তিনি এই মনোনয়ন পেয়েছেন আমার কাছে।
আসলে আমরা আপনারা জানেন যে গতকালকে জনাব তারেক রহমান সাহেব আব্দুল্লাহ আল নোমানের সুযোগ্য সন্তান সাইদ আল নোমানকে চট্টগ্রাম দশে নমিনেশন দিয়েছেন। আমরা তারেক রহমান সাহেবের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। উনি প্রয়াত নেতা আব্দুল্লাহ নোমান প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমরা কৃতজ্ঞ। জনাব আব্দুল্লাহ আল নোমানের প্রতি সম্মান জানিয়ে তার সন্তানকে জনাব সাঈদ আল নোমানকে চট্টগ্রাম দশ থেকে নমিনেশন দিয়েছে। আমরা চট্টগ্রাম নয় এবং চট্টগ্রামে আপামর জনসাধারণের পক্ষ থেকে জনাব তারেক রহমানের কাছে আমরা কৃতজ্ঞ।
আগমনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে সাইদ রোমানের এয়ারপোর্ট আগমনের সাইদ রোমান আগমন এয়ারপোর্টে আমরা আছি। ওনাকে গ্রহণ বরণ করার জন্য আমরা এ দশ আসনের মনোনীত প্রার্থী ধানের শীষের যে প্রতীক, আমরা সকলে আজকে বিজয় দিব বারো তারিখ সারাদিন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ধানের শীষে আমরা ঐক্যবদ্ধ হয়ে সবাই কাজ করব আর সাইদ রোমানকে বিজয় করব সারা বারো তারিখ। আর আমরা আর আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান এটা সঠিক সিদ্ধান্ত নিচ্ছে। আজকে আমরা অনেক আশা, যে আশা আছে আমাদের আশা আশা সবাই জনগণ গণতান্ত্রিকের মাধ্যমে আজকে সকলে সহযোগিতার প্রয়োজন, সবাই ঐক্যতার প্রয়োজন। আমাদের ধানের শীষের প্রতীক নিয়ে আমরা কাজ করব। আমাদের বাংলাদেশ দেশ নেত্রী খালেদা জিয়ার জন্য সুষ্ঠু কামনা করি, সুস্থতা কামনা করি। আজকে আমরা সকলে মিলে ধানের শীষ মার্কায় ভোট দেব।
আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব আব্দুল্লাহ নোমান সাহেবের ছেলে এই আমাদের দশ আসন থেকে নমিনেশন পেয়েছেন। আমরা আসলে গর্ব করবো না কি বলবো, কিছু বলার নেই, তবে এতটুকু বলতে পারি আমরা এবং হালিশহরবাসী সবাই আনন্দিত এবং সবাই ইনশাল্লাহ বিপুল ভোটে বারোই ফেব্রুয়ারি ওনাকে বিপুল ভোটে ধানের শীষে জিতে সংসদে আসন গ্রহণ করবেন, এটি আমরা আশা করি। এবং
চট্টগ্রামে বিএনপির প্রাণপুরুষ, বিএনপির বাতিঘর, সাবেক মন্ত্রী, আমাদের রাজনৈতিক সবার অভিভাবক জননেতা জনাব আব্দুল্লাহ নোমানের সুযোগ্য সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দলের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি জনাব সাইদ আল নোমান চট্টগ্রাম দশ আসনে ধানের শীষের ওনাকে মনোনীত প্রার্থী করেছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান। ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আজকের এই বিজয় আমি সর্বপ্রথম উৎসর্গ করছি প্রয়াত মরহুম আব্দুল্লাহ নোমান সাহেবের জন্য, কারণ আমরা তারই উত্তরসূরি, তারই পথ ধরে আজকে তার সন্তানের পথ ধরেছি। সুতরাং এই বিজয় সম্পূর্ণ দাবিদার আব্দুল্লাহ নোমান। আমাদের এই বিজয়কে ধরে রাখতে হইলে আমাদেরকে যথেষ্ট সহনশীল হতে হবে, আমাদেরকে নম্রতা ভদ্রতার পরিচয় দিতে হবে। সর্বক্ষেত্রে আমাদের তার আচার আচরণ, নোমান ভাইয়ের আচার আচরণকে আমাদের ভিতরেও প্রতিফলিত করতে হবে এবং যারা আমাদের বিপক্ষ গ্রুপ ছিল তাদেরকে সর্বাগ্রে বুকে তুলে নিতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে বক্তব্য দেওয়ার মতো কোনো অবকাশ নেই, কারণ আমাদের আশা এবং বিশ্বাস ছিল আমাদের আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি, আমাদের আরও বিশ্বাস ছিল তারুণ্যের অহংকার, আগামী বাংলাদেশের ভবিষ্যৎ জনাব তারেক রহমানের প্রতি আমাদের বিশ্বাস ছিল যে তিনি আমাদেরকে হতাশ করবেন না। কারণ প্রয়াত আব্দুল্লাহ নোমান ছিলেন একটা ভ্রাম্যমাণ রাজনৈতিক প্রতিষ্ঠান এবং তার সুযোগ্য সন্তান আল্লাহর রহমতে, জনগণের দোয়ায় এবং আল্লাহর দয়ায় তার সন্তান তাকেও ছাড়িয়ে গেছে এই বিগত কয়েকদিনে, বিগত কিছুদিনের কর্মকাণ্ডে এবং তার মানবতা, তার সেবায়, তার ধর্মে, তার কর্মে। তো সেজন্য বলতেছি যে সাইদ আল নোমানকে দলীয় টিকিট দেওয়া মানে আমাদের জনগণকে সম্মান করা, দশ আসনকে সম্মান করা, আমাদের হারানো ঐতিহ্যকে আমরা ফিরে পাবো।
তো আমাদের প্রিয় নেতা জনাব সাইদ আল নোমানকে ধানের শীষ প্রতীকে নমিনেশন দেওয়ার জন্য জনাব।
পাঁচ ধন্যবাদ জানাচ্ছি আমার প্রাণপ্রিয় লিডার, দেশ নায়ক, তারুণ্যের প্রতীক জনাব তারেক রহম রহমানকে তারেক রহমানকে তারেক রহমানকে এবং আমি আরও ধন্যবাদ জানাচ্ছি আমার চট্টগ্রাম চট্টগ্রামের অহংকার, মানুষের অহংকার জনাব সাইদ আর রহমানকে। সাইদ আর রহমানের একটি ঘোষণা, এই দশ আসনে কোনো চাঁদাবাজ, সন্ত্রাস, মাদক ব্যবসায়ী কিছু থাকবে না।
সম্মানিত আমার বিএনপির নেতৃবৃন্দ এবং শ্রমিক দল, ছাত্র দল, যুব দল, বিএনপির সমস্ত অঙ্গ সংগঠন, আসসালামু আলাইকুম। আমরা আমাদের মরহুম জিয়া রহমানের মাক্তা মাগফিরাত কামনা করি এবং তারেক জিয়া এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আমরা আমার বাতিজার দুর্যোগের জন্য আমরা জান দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা চাই যারে তারে পাই, মনের আশা ফুরাইয়ে বাইব ধরে ওয়ানোর দায়িত্ব আমাদের। আমরা সবাই মিলে করি কাজ আর যাইতে নারাজ, যেন আমরা বিপুল ভোটে বাতি যারা যেন জিতেতে পারি।
আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা আমাদের পূরণ হয়েছে। আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব বাংলাদেশের মাটিতে পাড়া দেওয়ার সাথে সাথে আমাদের প্রাণপ্রিয় নেতা মরহুম আব্দুল্লাহ নোমান সাহেবের সুযোগ্য পুত্র সাঈদ আল নোমান সাহেবকে চট্টগ্রাম দশ আসনে আমাদের মাঝে দিয়েছেন, আমাদের নমিনেশন দিয়েছেন। আমরা ওনার জন্য জান প্রাণ দিয়ে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ বারো তারিখে যাতে আমরা ওনারে বিপুল ভোটের মাধ্যমে, বাংলাদেশের ইতিহাসে বিপুল ভোটের মাধ্যমে সাঈদ আল নোমান তুর্য এমপি হিসাবে আমরা জাতীয় সংসদে ওনাকে পাঠাই।
আমাদের চট্টগ্রাম দশ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী সাঈদ আল নোমান ভাই ঢাকা থেকে আসছেন। আমরা আমরা দশ আসনের সকল নেতৃবৃন্দ এবং নেতাকর্মী এখানে জড়ো হয়েছি, ওনাকে রিসিভ করে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মাজারে যাব। ঠিক আছে।
রহমান রহিম। আজকে একটা আমাদের সুখের দিন। এই দশ আসন নিয়ে যে নাটকীয়তার সৃষ্টি হয়েছিল, দেশ তারুণ্যের অহংকার দেশ নায়ক তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তনের মধ্যে দিয়ে এই রাজনীতিবিদের যে সঠিক মূল্যায়ন করলেন, বীর চট্টগ্রামের কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা আব্দুল্লাহ নোমানের যে বর্ণাঢ্য রাজনীতি, মাওলানা ভাসানী থেকে শুরু করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তার যে তার তার জীবনটাই ছিল রাজনীতির মধ্যে দিয়ে, সেই রাজনীতির বহিঃপ্রকাশ করলেন সাঈদ আল নোমানকে দশ আসন উপহার দিয়ে। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চট্টগ্রাম দশ আসনের বিভিন্ন ওয়ার্ড থেকে তৃণমূলের নেতৃবৃন্দ সহ যারা দীর্ঘ আন্দোলন সংগ্রামে একত্রিত ছিলাম, আমরা আমরা সকল নেতৃবৃন্দকে নিয়ে আজকে আমরা আসছি দশ আসনের বরপুত্র বিএনপির মনোনীত প্রার্থী, চট্টগ্রাম দশ আসন থেকে মনোনীত প্রার্থী জনাব সাঈদ আল নোমানকে আমরা বরণ করে বরণ করে নিবার জন্য আমরা আজকে সবাই একত্রিত হয়েছি। ইনশাল্লাহ আমরা আগামী নির্বাচনে বিএনপি যাকে নমিনেশন দিয়েছেন প্রত্যেকটা ঘরে ঘরে কর্মীদেরকে নিয়ে উজ্জীবিত করে আমরা ওনাকে বিজয়ের মালা করে পরিয়ে ছাড়বো ইনশাল্লাহ।
আজকে আমরা এয়ারপোর্টে আসছি সাইদ আল নোমানকে সম্বর্ধনা জানার জন্য। আমাদের সবার প্রতি আবেদন থাকবে, সবাই গ্রুপিং ভুলে গিয়ে পরজন্মের ভোটগুলা ধানের শীষে হোক, এই আশা ব্যক্ত করি আমার বক্তব্য শেষ করি।
আসসালামু আলাইকুম। দশ আসনে সবাই সাধারণ সাধারণ ভোটাররা, মা বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা অনেক প্রতীক্ষার পর অনেক কষ্ট করছে দশ নম্বরের কর্মীরা সাঈদ আল নোমানের জন্য। মরহুম আবদুল্লাহ আল নোমানের সুযোগ্য পুত্র, আমাদের নেতা নেতা আবদুল্লাহ আল নোমান সুযোগ্য পুত্র সাঈদ আল নোমান ইস্ট ডেল্টার চেয়ারম্যান, অনেক কষ্টের বিনিময়ে, সাধনার বিনিময়ে আমাদের যারা কর্মী নেতা কর্মীরা আছে অনেক আল্লাহর কাছে ফরিয়াদ করছে, কেউ নফল নামাজ পড়ছে, কেউ রোজা রাখছে। আজকে আমরা সেই সুদিন, আজকে দশ নম্বরে যারা সাঈদ নোমানের কর্মীরা আছে, আজকে আমার জন্য ঈদ, আজকে আমার জন্য ঈদ। যারা যারা কষ্ট করছে সবাইকে ধন্যবাদ।
আসনের আমাদের পাত্রী মনোনয়ন পেয়েছে দুর্জয় ভাই আব্দুল্লাহ নোমানের ছেলে, সেই খুশিতে আমরা ওনাকে এখান থেকে নেওয়ার জন্য, বরণ করবার জন্য আমরা এখানে এসেছি। আমাদের আজকের ঈদের উৎসব, উৎসব মুখের ঈদের মতো উৎসব মুখর করতে এসেছি। আমাদের খুব ভালো লাগতেছে, ঈদের মতো লাগতেছে আমাদেরকে। আমার আমরা এখান থেকে রাউজান রাউজান গহিরা যাব নোমান সাহেবের মাজার জিয়ারতের জন্য।
রহমান রহিম। আজকে আমাদের দশ আসনের কান্ডারি আমাদের সাইদ আল নোমান তুর্য ভাই যে বিজয় ছিনিয়ে আনছে, আমি আমরা সবাই আজকে ঈদের মতো আনন্দ করতেছি। আমরা এই আনন্দ আর কোনোদিন পাবো কিনা জানি না। আল্লাহ হয়তো যদি বাঁচায় রাখে, বারো তারিখ ব্যালটের মাধ্যমে ওনাকে আমরা বুঝিয়ে দিব যে আমরা ধানের শীষের যে কীভাবে ভোট দিব, বিজয় ছিনিয়ে আনবো, ওটা আমরা বারো তারিখ আমরা বুঝিয়ে দিব।
তারুণ্যের অহংকার বিএনপির কেন্দ্রীয় কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ভাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সাথে জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। বীর চট্টলার আপসহীন নেতা, বীর মুক্তিযোদ্ধা, সাবেক সফল মন্ত্রী মরহুম আব্দুল্লাহ নোমান ভাইয়ের সুযোগ্য পুত্র, তারুণ্যের আইডল, তারুণ্য নির্ভর যিনি রাজনীতি করে আছেন, অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে যিনি এমফিল ডিগ্রি করে এসেছেন, আগামীর আগামীর রাজনীতির চট্টগ্রামের তরুণদেরকে নিয়ে যার অনেক চিন্তাভাবনা, জাতীয়তাবাদী পাট শ্রমিক দলের কেন্দ্রীয় সভাপতি ও ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা জনাব সাইদ আল নোমান তুর্য ভাইকে চট্টগ্রাম দশ আসনে আমাদের মনের যে চাওয়া, যে মনের আকাঙ্ক্ষা ছিল জাতীয়তাবাদী দলের কাছে, সেটা পূরণ করার জন্য সকলকে, ওনাকে নমিনেশন দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আজ আমরা দশ আসনের বিএনপি অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন সবাই এই চট্টগ্রাম বিমানবন্দরে আমরা জড়ো হয়েছি। চট্টগ্রাম দশ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী বীর চট্টলার অবিসংবাদিত নেতা, হাজার হাজার নেতা নেতাকর্মী গড়ার কারিগর জননেতা আব্দুল্লাহ আল নোমানের সুযোগ্য পুত্র, বিশিষ্ট শিক্ষাবিদ, ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির ভাইস চেয়ারম্যান, দশ আসনের মাটি ও মানুষের হৃদস্পন্দন সাইদ আল নোমান তুর্য সাহেব মনোনয়ন পেয়েছেন। ওনাকে সাদরে গ্রহণ করার জন্য দশ আসনের নেতাকর্মী এখানে জড়ো হয়েছে।
আজকে আমাদের সাইদ আল নোমান সাইদ আল নোমান যে আমাদের দশ আসনের কান্ডালি, উনি নমিনেশন দিয়েছে, সেজন্য জনাব তারেক রহমানকে, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি।
রহিম।
বীর চট্টলার অবিমাংসিত নেতা মরহুম আবদুল্লাহ আল নোমানের সুযোগ্য পুত্র সাঈদ আল নোমানকে দল যেভাবে মূল্যায়ন করে চট্টগ্রাম দশ আসনে ধানের শীষের প্রার্থী হিসেবে মনোনীত করেছে, সেজন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ স্থায়ী কমিটির সমস্ত সদস্যদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘদিন এই চট্টগ্রাম দশ আসনে গত এক মাস যে শূন্যতা সৃষ্টি হয়েছিল, সেই শূন্যতা গত একদিন নির্বাচন ঘোষণার সাথে সাথে, প্রার্থী ঘোষণার সাথে সাথে সেই শূন্যতা দূর হয়ে গেছে। হাজার হাজার ছাত্র জনতা, বিএনপির নেতাকর্মীরা রাস্তায় নেমে আনন্দ উল্লাস করেছে।
দেশনায়ক তারেক রহমানের জন্য অভিনন্দন থাকবে।
দশ আসনের মরহুম আবদুল্লাহ আল নোমানের আসন ওনার সুযোগ্য পুত্র সাইদ আল নোমানকে, এই বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র তারেক রহমানকে আমরা অভিনন্দন জানাচ্ছি যে আমাদের দশ আসনে যিনি আমাদেরকে নমিনেশন দিয়ে তুর্য ভাইকে আন্তরিকভাবে আমরা তারেক জিয়া এবং তার পরিবার এবং চট্টগ্রাম মহানগর এবং ডলমণি থানা চব্বিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমরা অভিনন্দন এবং আন্তরিকতা এবং দশ আসনের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি।
আমাদের জাতীয়তাবাদীর পক্ষ থেকে আমাদের প্রথম সৈয়দ মোহাম্মদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি এবং ম্যাডাম বেগম খালেদা জিয়াকে আমরা চব্বিশ নম্বর ওয়ার্ড আনন্দপুর আনন্দপুরের পক্ষ থেকে আমরা ম্যাডাম খালেদা জিয়ার সুস্থতা, অসুস্থ আছে উনি এভার কেয়ার হাসপাতালে, ওনার সুস্থতার জন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া চাচ্ছি। এবং এই আমাদের শাহিদ রহমান শাহেদ আল নোমান দুর্জুবাইকে তারেক জিয়া এবং নমিনেশন দেওয়াতে আমরা দশ নম্বর ওয়ার্ড সবাই আনন্দিত এবং দশ নম্বর আসনে আসনে অনেক কষ্ট করছি আমরা, অনেক দুঃখ কষ্টের বিনিময়ে আমরা এই নমিনেশনটা কনফার্ম হওয়াতে আমরা এলাকাবাসী এবং দশ নম্বর এলাকাবাসী পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
চট্টগ্রাম দশ আসনে যুগোপযোগী সিদ্ধান্ত গ্রহণ করার জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্টার্টিং কমিটি সহ এবং আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক জিয়া সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চব্বিশ নম্বর ওয়ার্ড আনন্দ ইউনিটের পক্ষ থেকে আমরা বিএনপি চেয়ারপারসন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া তারেক জিয়াকে অভিনন্দন জানাচ্ছি, আমার তারেক রহমানকে অভিনন্দন জানাচ্ছি।
তারেক রহমান।
এই কারণে আমরা অনেক জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে অনেক কষ্টের বিনিময়ে সাঈদ আল নোমানকে চট্টগ্রাম দশ আসনে দেওয়ায় আমরা আনন্দিত এবং।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে চব্বিশ নম্বর ওয়ার্ড এল ব্লক কে ব্লক সোনালী কর্ণফুলীর পক্ষ থেকে, আনন্দপুর সভার পক্ষ থেকে সাইদুল আল নোমানকে অসংখ্য ধন্যবাদ। জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাইদুল আল নোমানকে এই নমিনেশন দেওয়ার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ এবং
অভিনন্দন ও শুভেচ্ছা, বাংলাদেশে স্বাগতম আপনি।
চট্টগ্রাম দশ আসনে দীর্ঘ প্রতীক্ষার পর শ্রদ্ধেয় মরহুম আব্দুল্লাহ নোমান সাহেবের সুযোগ্য সন্তান জনাব সাইদ আল নোমান, যিনি ইস্ট ডেল্টা চেয়ারম্যান, একজন উচ্চশিক্ষিত মেধাবী তরুণ, ওনাকে দলের পক্ষ থেকে মনোনয়ন প্রদান করা হয়েছে। আমরা চট্টগ্রামের মানুষ, শ্রমিক বিএনপি এবং অঙ্গ সংগঠন সহ সর্বস্তরের শ্রমিক কর্মচারীরা, সাধারণ জনগণ, সর্বস্তরের লোকজন এই জন্য অভিনন্দন জানাচ্ছি। আমরা দলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সব বিএনপির জাতীয় স্থায়ী কমিটি এবং বিএনপির নির্বাহী কমিটি সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।
আব্দুল্লাহ নোমানের সুযোগ্য সন্তান সাইদ আল নোমান দীর্ঘ অনেক দিন পরে এটা আমরা আমাদের এই আসনটা নিয়ে আমরা একটু বিভ্রান্ত তো ছিলাম। আমাদের কেন্দ্রীয় এবং স্থায়ী কমিটির নির্বাহী কমিটি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান আসার পরে আমাদের এই আসনটা গতকালকে কনফার্ম করে সাইদ আল নোমানকে মার্ক করে সিটি সহ তাকে আসনটার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য বলেছে। আমি সর্বস্তরে চট্টগ্রামবাসী এবং দশ আসনের নেতাকর্মীদেরকে বলবো, আচরণবিধি এবং ওনার ক্ষতি হয় এমন কোনো কাজ যাতে আমরা কেউ না করি। আমরা এখন সবার সাথে মিলেমিশে আমাদের আমাদের এই প্রার্থীটাকে বিজয় করার জন্য আমরা যাহা করণীয় তা করতে হবে।
আমি এস এম আজিম, সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, চট্টগ্রাম মহানগর শ্রমিক দল। আমরা আজকে এখানে এসেছি আমাদের নেতা, প্রয়াত নেতা জনাব আব্দুল্লাহ নোমানের সুযোগ্য সন্তান জনাব সাইদ আল নোমান তুর্য, ওনাকে চট্টগ্রাম দশ আসনে মনোনীত করেছেন এবং ওনাকে ধানের শীষের কাণ্ডারি হিসেবে ওনার ধানের শীষ ওনার হাতে তুলে দিয়েছেন। আমরা যারা চট্টগ্রামের রাজনীতি করি, বিশেষ করে শ্রমিক দল, বিশেষ করে শ্রমিক দল, আমার সাথে যে সমস্ত অঙ্গ সংগঠন, বেসিক সংগঠন, সহযোগী সংগঠন, থানা, ওয়ার্ড, ইউনিট যারা আছেন সবাইকে নিয়ে আমি চট্টগ্রামে আট, নয়, দশ, এগারো এই চারটি মহানগরের মধ্যে পড়েছে। প্রত্যেকের জন্য আমরা শ্রমিক দল মানে একেবারে খুব ভালোভাবে ইনশাল্লাহ কাজ করব। আমরা চাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতৃত্বে আমাদের দলের যে সমস্ত ধানের শীষ প্রতীক পেয়েছেন ওনাদেরকে বিজয়ী করে আনতে ইনশাল্লাহ এই বিষয়ে আমাদের সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত থাকবে।
ওয়া বারাকাতুহু। আমরা আমাদের সতেরো বছর যে আকাঙ্ক্ষা ছিল জনাব সাঈদ আল নোমান তুর্য সাহেবকে নিয়ে ইনশাল্লাহ আল্লাহর কুদরতের রহমত বরকতের উসিলায় আমাদের তারেকুর রহমান আমাদেরকে যে উপহার দিয়েছেন, যে দশ নম্বর সংসদীয় আসনে সাঈদ আল নোমানকে দিয়েছেন, এই জন্য আমরা সকলে আনন্দিত এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি অপরূপা টিভিকে। অপরূপা টিভিকে আমরা অভিনন্দন জানাচ্ছি আরও সকলে মিলে। আপনারা যে আমাদেরকে আজকে একত্রিত করে যে আজকে এই যে প্রোগ্রামগুলি হচ্ছে, এবং আমাদের তুর্য সাহেব ইনশাআল্লাহ কিছুক্ষণ মধ্যে আমাদের এখানে ল্যান্ড করবে, চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করবেন। আমরা সুশীলভাবে সুন্দরভাবে আমরা ওনাকে নিয়ে ইনশাল্লাহ রিসিভ করে ওনাকে নিয়ে আমরা রাউজানের গহিরা উদ্দেশ্যে রওনা দিব। ওখানে আমরা কবর দেওয়ার শেষে আমরা আমানত শাহ দরবারে আসবো। ওখান থেকে আমরা জিয়ারত শেষ করে ইনশাল্লাহ আমরা বিওপি টাওয়ারে এসে আমরা সব।
একটা জিনিস না বললে হয় না, আমাদের ভিতরে অনেক দলাদলি ছিল। আজকের থেকে আমি মনে করি আমরা সবাই ধানের শীষ, ওই দল সেই দল বুঝি না আমরা, অমুক নেতা সমুক নেতা বুঝি না, সবাই আমরা ধানের শীষ। কেমনে আমরা একতাবদ্ধভাবে আগামী ফেব্রুয়ারি বারো তারিখে ইনশাল্লাহ ধানের শীষকে জয়যুক্ত করে আমরা ইনশাল্লাহ তারেক জিয়াকে আমরা উপহার দিব।
আমাদের বহুল প্রতীক্ষিত চট্টগ্রাম দশ আসনে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান মনোনীত দশ আসনের চট্টগ্রামের নেতাদের নেতা, বীর মুক্তিযোদ্ধা, চট্টলার অবিসংবাদিত নেতা, যিনি একটি প্রতিষ্ঠান আব্দুল্লাহ নোমানের ছেলে, বিশিষ্ট শিক্ষাবিদ, ক্লিন ইমেজের অধিকারী সাইদ আল আল নোমানকে মনোনীত করায় বিএনপি থেকে। উনি আজকে ঢাকা থেকে চট্টগ্রামে এয়ারপোর্টে অবতরণ করবেন অল্প কিছুক্ষণের মধ্যে। আমরা তার জন্য আজকে অপেক্ষা করতেছি, হাজার হাজার নেতাকর্মী এখানে। আমরা যদিও ওনার আসনের না, আমরা নয় আসনের লোক, তারপরও আমরা কিন্তু ওনার বাবার কর্মী ছিলাম। আমাদের একটা হৃদয়ের হৃদয়স্থল আব্দুল্লাহ নোমান।
কোটি কোটি শুক্রিয়া যে উনি আমাদের নেতাদের নেতা, ওনার সুযোগ্য সন্তানকে আজকে এই নমিনেশন পেয়েছেন। আমরা তার জন্য অনেক খুশি এবং আনন্দিত। এবং ইনশাল্লাহ আমরা নয় আসনের ভোটার হলেও ওনার দশ জন্য আমাদের যে আত্মীয় স্বজন, আমাদের শুভাকাঙ্ক্ষীগুলো আছে, অবশ্যই আমরা ওনার জন্য কাজ করবো এবং ওনাকে।
নদীর জোয়ার বালির বাদ দিয়ে যায় না থামানো, সূর্যের আলো পৃথিবীতে ছড়ানো।
রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁচিশ নং রামপুর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমার দেশ নায়ক তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং
রহমান আমাদের প্রাণপ্রিয় নেতা আব্দুল্লাহ আল নোমানের সুযোগ্য সন্তান সাইদ আল নোমানকে নমিনেশন কনফার্ম করায় আমরা তারেক রহমানকে রামপুর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।
Aporuptv online.